মেহরিমা যেহেতু বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশে ঈদ করেছে, সেজন্য মেহরিমার এবারের ঈদটা কিছুটা হলেও ভিন্ন ছিল অন্যান্য ঈদের তুলনায় এবং অন্যান্য নতুন নতুন মানুষদের সাথে তার ঈদের আনন্দ। তো এবার ঈদের দিন তো আমি ওদেরকে নিয়ে বের হতে পারি,
সেজন্য ঈদের দ্বিতীয় দিন বের হলাম।
এবং আমার সাথে ছিল আমার ফ্রেন্ড আর ছিল বাচ্চা কাচ্চা। 5টা বাচ্চা নিয়ে আমরা বের হয়েছিলাম। আমার ফ্রেন্ডের 2টা এবং আমাদের বাসার 3টা, সাথে ছিল সামি। ওদের সবাইকে নিয়ে ঈদের দ্বিতীয় দিন বের হলাম, কারণ ঈদের দিন সময় পাইনি আর ছিল প্রচণ্ড গরম। কিন্তু ঈদের দ্বিতীয় দিন যদি না বের হই, বাচ্চাদের মন রক্ষা করা কি পসিবল? তো ঈদের দ্বিতীয় দিন বের হইলাম, বের হয়ে সোজা চলে গেলাম যশোর বেবি পার্কে। এবং যশোর বেবি পার্কটা হচ্ছে, যারা এমএসটিপি স্কুল চিনেন, যশোরে যারা আছেন, এমএসটিপি স্কুলের ঠিক অপোজিটে বেবি পার্ক।
দেখতে পাবেন
এবং এখানকার এন্ট্রি ফি হচ্ছে 250 টাকা বাচ্চাদের জন্য, বাট গার্ডিয়ানের জন্য কোনো পেমেন্ট লাগছে না। বেবি যে কয়জনই হোক না কেন আপনাকে পেমেন্ট করেই ওখানে প্রবেশ করতে হবে।
বাচ্চাদের
ইনডোর প্লেগ্রাউন্ড এবং সম্পূর্ণটাই এসি দ্বারা নিয়ন্ত্রিত, যেটা বাচ্চার এই গরমে অ্যাটলিস্ট ঘেমে যাচ্ছে, ধুলাবালি লাগছে, এই প্রবলেমটা আর হচ্ছে না।
এবং
ওখানে বাচ্চাদের টেক কেয়ার করার জন্য কিছু আপুরা আছেন যারা বাচ্চাদের দিকে খেয়াল করেন, বাট আমি বলবো তাদের আরও একটু অ্যাক্টিভ হওয়া দরকার, কারণ বাচ্চারা চোখের আড়াল হলেই কখন যে কোন দিক থেকে কোন দিক দৌড় মারে, কি করে না করে, সেটার জন্য কিন্তু বাচ্চার দিকে প্রপার টেক কেয়ারটা দরকার, সেটার দিকে একটু খেয়াল করতে হবে। যদিও ঈদের দ্বিতীয় দিন বলে প্রচণ্ড ভিড় ছিল, তারাও হয়তো এত বাচ্চা একসাথে কন্ট্রোল করতে পারছিল না, বাট তাদের একটু কেয়ারিং হতে হবে অথবা ওদেরকে লোক আরও বাড়িয়ে নিতে হবে যাতে বাচ্চার প্রপার টেক কেয়ারটা হয়।
তারপরেও
আমি মন থেকে অনেক বেশি হ্যাপি যে বাচ্চাদের জন্য এত সুন্দর একটা ইনডোর প্লেগ্রাউন্ডের ব্যবস্থা করা হয়েছে। আর এই প্লেগ্রাউন্ডটার সন্ধান দিয়েছে আমার ফ্রেন্ড ঈশিতা। দোস্ত, তোকে অনেক thanks. এখানে মনে করেন গিয়ে আপনি কিছুক্ষণ অ্যাটলিস্ট রিল্যাক্সে থাকতে পারবেন, বাচ্চারা তাদের মন মতো খেলাধুলা করবে আর বাচ্চার মা একটুখানি হলেও রিল্যাক্স পাবে। তো ওখান থেকে খেলাধুলা শেষ করে ওদেরকে নিয়ে আবার কিছুক্ষণ রিক্সায় ঘুরলাম অ্যান্ড চলে গেলাম ওদেরকে একটু নাস্তা করানোর জন্য রেস্টুরেন্টে। তো নাস্তার জন্য একটা নতুন রেস্টুরেন্টে গেলাম, রেস্টুরেন্টের নাম ভুলে গিয়েছি, যাই হোক রেস্টুরেন্টটা নতুন হলেও খারাপ না এখানকার খাবার, বাট প্রচণ্ড স্লো ছিল। সেটাও মনে হয় ঈদের দ্বিতীয় দিন বলে এতটা প্রেশার ছিল ওদের, কিছু করার নাই। কিন্তু ওখানকার ফুড ভালো লাগলো আমার কাছে। ওখানে যেয়েও বাচ্চারা খেলাধুলা শুরু করে দিয়েছে। আর ওখানে গিয়ে আমরা নাচোস আর চিকেন স্ট্রিপ নিয়েছিলাম বাচ্চাদের জন্য, তো ওরা সবাই মজা করে খেলো। অ্যান্ড then খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বাসায় ব্যাক করলাম। অনেক মজার সময় কাটলো ওদের এবং আমাদেরও খুব ভালো লাগলো ওদের আনন্দ দেখে। তো এটাই ছিল আমাদের ঈদের আনন্দ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।